Welcome to Polash da online tuition. আজকে আমি সেকেন্ড সেমিস্টারের রাষ্ট্রবিজ্ঞানের CC 2 অর্থাৎ অনার্স ও জেনারেলদের জন্যে কোশ্চেন প্যাটার্ন আর ইম্পর্টেন্ট কোশ্চেন নিয়ে উপস্থিত হয়েছি। অনার্সদের ক্ষেত্রে দেখে নাও, মডেল 1 থেকে একটা 20 মার্কস, একটা 10 মার্কস, মডেল 2 থেকে একটা 20 মার্কস, একটা 10 মার্কস। জেনারেলদের ক্ষেত্রে মডেল 1 থেকে দুটো 15 মার্কস আর মডেল 2 থেকে দুটো 15 মার্কস, টোটাল তিনটে 5 মার্কস। এ হচ্ছে অনার্স ও জেনারেলদের কোশ্চেনের প্যাটার্ন। মডেল 1 থেকে মাত্র 7টা কোশ্চেন দিয়েছি, দেখে নাও। রাষ্ট্রপতির ক্ষমতা ও পদমর্যাদা, প্রধানমন্ত্রীর ক্ষমতা পদমর্যাদা, এই দুটোর মধ্যে একটা পড়বে। 3 নম্বর, কেন্দ্র রাজ্যের মধ্যে শাসন সংক্রান্ত আইন সংক্রান্ত ক্ষমতার বন্টন, এই দুটোর মধ্যে হয় শাসন সংক্রান্ত না হলে আইন সংক্রান্ত একটা পড়ার সম্ভাবনা রয়েছে। রাষ্ট্র পরিচালনায় নির্দেশমূলক নীতি, এটা 5 মার্কসও চলে আসতে পারে। সংবিধানের সংরক্ষিত সাম্যের অধিকার, এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। সংবিধানের প্রস্তাবনার গুরুত্ব 6 নম্বর কোশ্চেন। ভারতের যুক্তরাষ্ট্রের প্রকৃতি 7 নম্বর কোশ্চেন। এই 7টা কোশ্চেনের মধ্যে দু একটা হয়তো 5 মার্কসও চলে আসতে পারে। তোমরা এর মধ্যে যেগুলি করবেই একেবারে, রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী 1, 2, 3 করবেই, পাঁচেরটাও অবশ্যই করবে। এই 7টা কোশ্চেন। এবার যে এর মধ্যে হয়তো 5 মার্কসের কয়েকটা চলে আসতে পারে। মডেল 1-এর 5 মার্কস দেখে নাও। নাগরিকদের মৌলিক কর্তব্য খুব ইম্পর্টেন্ট। রাষ্ট্রপতির জরুরি ক্ষমতা আর ভেটো ক্ষমতা, জরুরি ক্ষমতাটাই বেশি ইম্পর্টেন্ট। স্বাধীনতার অধিকার, ধর্মের অধিকার, গণপরিষদের ভূমিকা, এটা 5 মার্কসের জন্য খুব ইম্পর্টেন্ট। জাতীয় জরুরি অবস্থা, CAA, নাগরিকত্ব সংশোধন আইন, 5 মার্কসের জন্যে। এখান থেকে যেগুলো অবশ্যই করবে, একেরটা, দুয়েরটা, তিনেরটা, পাঁচেরটা, জাতীয় জরুরি অবস্থাটাও ইম্পর্টেন্ট। এবার মডিউল 2-এ চলে যাও। মডিউল 2 এর ক্ষেত্রে দেখে নাও, 1 নম্বর কোশ্চেন, লোকসভা ও রাজ্যসভার সাংবিধানিক সম্পর্ক। 2 নম্বর, রাজ্যপালের ক্ষমতা ও পদমর্যাদা, মুখ্যমন্ত্রীর ক্ষমতা ও পদমর্যাদা, 2 ও 3-এর মধ্যে একটা পড়তে পারে। সুপ্রিম কোর্টের গঠন ও ক্ষমতা কার্যাবলী, ভারতের সংবিধান সংশোধন পদ্ধতি, এটা খুব ইম্পর্টেন্ট। হাইকোর্টের গঠন ক্ষমতা কার্যাবলী, ভারতের বিচার বিভাগীয় সক্রিয়তা, লোকসভার স্পিকারের ক্ষমতা কার্যাবলী। লোকসভার স্পিকারটা 5 মার্কসে চলে আসতে পারে।
এখান থেকে তোমরা একেরটা অবশ্যই করবে, 2 ও 3-এর মধ্যে একটা পড়তে পারে, সুপ্রিম কোর্ট রয়েছে। পাঁচেরটাই খুব ইম্পর্টেন্ট, সংবিধান সংশোধন পদ্ধতি। আর 5 মার্কসের যেহেতু বড় কোশ্চেন থেকেই কয়েকটা 5 মার্কস চলে আসতে পারে, এখান থেকে মাত্র 3টে কোশ্চেন দিয়েছি আমি। কমিটি ব্যবস্থা, অর্থ বিল পাশের পদ্ধতি, রাজ্যপালের স্বেচ্ছাধীন ক্ষমতা, এই তিনটাই করতে হবে তোমাদের। আর এই মডেল 2 থেকে 5 মার্কসের কোশ্চেন এই এখান থেকেও চলে আসতে পারে। তাহলে সাজেশানটা একবার দেখে নাও। জেনারেলদের জন্য কোশ্চেনের প্যাটার্ন এটা। মডেল 1-এর বড় কোশ্চেন 5 মার্কস, মডেল 2 এর বড় কোশ্চেন, এই মডেল 2 এর বড় কোশ্চেনের মধ্যেই 5 মার্কসে চলে আসতে পারে। আবার মডেল 2 এর মাত্র 3টে 5 মার্কসের কোশ্চেন যেগুলি করতেই হবে তোমাকে। কারোর পিডিএফ লাগলে কমেন্টে জানাবে, আমি অবশ্যই তাকে কন্ট্যাক্ট করে পিডিএফ দিয়ে দেবো।